ইতিহাসের এক এমন রহস্য যা যুগ যুগ ধরে মানব সভ্যতাকে বিভ্রান্ত করেছে। আজ আমরা সেই পর্দা সরাব। যে মানুষটি এসেছিলেন একত্ববাদের শিক্ষা দিতে, তাকে কিভাবে বানানো হলো খোদা? কিভাবে বদলে গেল তার পবিত্র গ্রন্থ? আর তার মৃত্যুর পর কেন নেমে এলো এক মহা অভিশাপ? আসসালামু আলাইকুম, আমি তাফাজ্জুল, আর আজ আমরা প্রবেশ করব সেই ইতিহাসের গভীরে, যা জানলে আপনার চোখ কপালে উঠবে। পুরো ভিডিওটি দেখুন, কারণ সাসপেন্সের প্রতিটি ধাপে লুকিয়ে আছে অবিশ্বাস্য তথ্য। চলুন শুরু করা যাক। এক এমন নবীর গল্প যার মৃত্যুর পর নেমে এসেছিল ইহুদিদের ওপর ইতিহাসের সবচেয়ে বড় অভিশাপ। ইসলাম ধর্মে যাকে বলা হয়েছে আল্লাহর রুহ, যার নামেই পৃথিবীতে আজ পর্যন্ত বৃহত্তম ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে, তিনি এমন এক পয়গাম্বর যাকে দেওয়া হয়েছিল এমন সব অলৌকিক ক্ষমতা যা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। তিনি আকাশে তুলে নেওয়া হয়েছিলেন, আর একটি বিশেষ সময়ে তিনি আবার এই পৃথিবীতে ফিরে আসবেন। তার নাম ছিল হজরত ঈসা আলাইহিসসালাম। কিন্তু প্রশ্ন হল, যে মানুষটি এসেছিলেন মানুষকে একত্ববাদের শিক্ষা দিতে, তাকে কিভাবে খোদাই বানিয়ে ফেলা হলো? কিভাবে বদলে দেওয়া হলো বাইবেলের পবিত্র বাণী? আসুন এই রহস্যের গভীরে প্রবেশ করা যাক। তখন বনি ইসরায়েলের অবস্থা ছিল খুবই করুণ। তাদের ধর্মীয় পণ্ডিতেরা দুর্নীতিগ্রস্ত হয়ে উঠেছিলেন। তারা ধর্মগ্রন্থের অংশ বদলে দিচ্ছিল এবং পার্থিব লাভের জন্য দিন বিক্রি করছিল। অন্যদিকে ফিলিস্তিন তখন ছিল রোমান সাম্রাজ্যের শাসনাধীন। রোমানরা ইহুদিদের ওপর চালাত চরম অত্যাচার, নিত চড়া হারে খাজনা। কিন্তু তাদের কিতাবে লেখা ছিল এক মসিহার আগমনের কথা, যিনি তাদের এই জুলুম থেকে মুক্তি দেবেন। তারা ভাবত তাদের মসিহা আসবেন কোনো শক্তিশালী রাজা বা মহাযোদ্ধার বেশে। কিন্তু ঘটল ঠিক তার উল্টো। এক রাতে একজন পবিত্র ও নেককার নারীর কাছে এলেন হজরত জিব্রাইল, এক সুদর্শন মানুষের রূপে। এই নারীর নাম ছিল সৈয়দা মরিয়ম। হজরত জিব্রাইল তাকে বললেন, আল্লাহ আপনাকে বিবাহ ছাড়াই এক মহান পুত্র দান করবেন।
প্রসবের তীব্র বেদনা শুরু হলে তিনি একটি খেজুর গাছের নিচে গিয়ে বললেন, যদি এর আগে আমার মৃত্যু হতো। কিন্তু ঠিক তখনই অদৃশ্য থেকে এক আওয়াজ এলো, চিন্তা করো না। ঠিক তার পায়ের নিচেই একটি পানির ঝর্ণা বইতে শুরু করল। তিনি যখন খেজুর গাছটি নাড়ালেন, তখন তাজা খেজুর ঝরে পড়ল। এভাবেই একদিন জন্ম নিলেন হজরত ঈসা আলাইহিসসালাম। মরিয়ম তাকে কোলে নিয়ে লোকালয়ে ফিরলেন। মানুষ যখন শিশু কোলে তাকে দেখল, তখন তারা বাজে অপবাদ দিতে শুরু করল।
সবাই তার উপর চিৎকার করতে লাগল। ঠিক তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। আল্লাহর ইচ্ছায় কোলের শিশুটি কথা বলে উঠল। সবাই চুপ হয়ে গেল। তাদের চোখে ছিল বিস্ময় আর ভয়। ঈসা আলাইহিসসালাম শৈশব থেকেই ছিলেন একজন নেক ও সরল মানুষ। তিনি কাদার পাখি বানাতেন আর আল্লাহর সাহায্যে তাতে প্রাণ সঞ্চার করতেন। মাত্র 12 বছর বয়সে তিনি তৎকালীন বড় শিক্ষকদের সাথে এমন সব তর্কে অংশ নিতেন যে তাদের জ্ঞানও স্তম্ভিত হয়ে যেত। বড় হয়ে হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছাতে শুরু করলেন। তিনি একত্ববাদের শিক্ষা দিতেন এবং হজরত মুসা আলাইহিস সালামের দেওয়া সেই আইন শেখাতেন যা ওই দুর্নীতিগ্রস্ত ধর্মগুরুরা বদলে দিয়েছিল। তিনি আল্লাহর সাহায্যে অন্ধ ও বধিরকে সম্পূর্ণ সুস্থ করে দিতেন, মৃত মানুষকে আল্লাহর হুকুমে জীবিত করতেন। তিনি মানুষকে বলতে পারতেন তারা কি খেয়েছে এবং তাদের ঘরে কি লুকিয়ে আছে। এসব দেখেও তখনকার ধর্মগুরুরা বুঝতে পারলেন যে ঈসা আলাইহিস সালামের এসব ক্ষমতা তাদের ভণ্ডামি প্রকাশ করে দেবে। তিনি তাদের দুর্নীতি ও কপটতা মানুষের সামনে তুলে ধরতে শুরু করলেন। সাধারণ মানুষও তাদের পাপ আর দুনিয়ার মোহে ডুবেছিল। তারা এত সব অলৌকিক কাজ দেখার পরও আরও অলৌকিক নিদর্শন দাবি করতে লাগল। এই অবিশ্বাসে তিনি ভীষণভাবে ক্রুদ্ধ হলেন। ইহুদিরা ভেবেছিল মুসিহা আসবেন এক শক্তিশালী বাদশাহ হিসেবে, কিন্তু ঈসা আলাইহিস সালাম ছিলেন তাদেরই মতো একজন সাধারণ মানুষ। রোমান সম্রাট দেখলেন এই মানুষটি সাধারণ মানুষকে প্রভাবিত করছে। এই জনপ্রিয়তা তাদের সাম্রাজ্যের জন্য বিরাট হুমকি। এই সুযোগে সেই ইহুদি ধর্মগুরুরা রোমানদের কাছে গিয়ে ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে উস্কানি দিল। তারা বলল, এই লোকটা রাজা হতে চায়। তারা একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র আঁটল। ঈসা আলাইহিস সালাম তার শিষ্যদের সাথে খাবার খাচ্ছিলেন। তিনি বললেন, তোমাদের মধ্যে কেউ একজন আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। আর ঠিক তাই হল।
ঠিক সেই মুহূর্তে আল্লাহের কুদরত প্রকাশ পেল। আল্লাহ হজরত ঈসা আলাইসাল্লামকে আকাশে তুলে নিলেন এবং তার সামনে তাঁরই মতো দেখতে একজনকে দাঁড় করিয়ে দিলেন। এরপর ইহুদিরা এই মানুষটিকে ধরে নিয়ে নির্মমভাবে নির্যাতন করল। তার উপর চাপিয়ে দেওয়া হল একটি কাঠের ক্রুশ। এরপর সেই ক্রুশে তার হাত পায়ে পেরেক মেরে তাকে হত্যা করা হল। এরপর আকাশ কালো হয়ে গেল, নেমে এলো এক ভয়ঙ্কর ভূমিকম্প। এটি ছিল তাদের জন্য আসন্ন এক অভিশাপের ইঙ্গিত। কিন্তু হজরত ঈসা আলাইসাল্লামকে একটি বিশেষ সময়ের জন্য আকাশে তুলে নেওয়া হয়েছে। তিনি ফিরে আসবেন দাজ্জালের মোকাবেলা করার জন্য। ওই মানুষটির মৃত্যুর পর ঈসা আলাইসাল্লামের অনুসারীদের মধ্যে বিভক্তি দেখা দিল। কেউ বলতেন তিনি আসমানে, কেউ বলতেন মারা গেছেন। এভাবেই তাকে নিয়ে নানান গল্প ছড়িয়ে পড়ল। একদল তাকে আল্লাহর নবী মানতেন, আর একদল তাকে শহীদ মানতেন, আর তৃতীয় দল তাকে বানিয়ে ফেলল আল্লাহর পুত্র।
কোরআনের ক্ষেত্রে আল্লাহ নিজেই তা রক্ষার দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু বাইবেলের ক্ষেত্রে তা হয়নি। আর এই সুযোগেই মানুষ বাইবেলকে পরিবর্তন করে দিল। পল দি অ্যাপসল নামে এক ব্যক্তি, যে ঈসা আলাইসাল্লামের অনুসারীদের চরম ঘৃণা করত, সে হঠাৎ দাবি করল যে সে নাকি স্বপ্নে তাকে দেখেছে। সে মানুষকে বোঝাতে শুরু করল যে হজরত ঈসা আলাইসাল্লাম নাবি নন, বরং খোদার পুত্র ছিলেন। পোল প্রচার করল, যিশু মানবজাতির পাপের ক্ষমার জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। তার দেখানো পথে চলার বিশেষ দরকার নেই, বরং তার এই ত্যাগকে বিশ্বাস করাই যথেষ্ট। তার অলৌকিক ক্ষমতাগুলিকে তাকে খোদার পুত্র প্রমাণ করার দলিল হিসেবে ব্যবহার করা হতে লাগল। চতুর্থ শতকে কনস্টান্টাইন the great Roman সাম্রাজ্যের সম্রাট হলেন। সাম্রাজ্যকে এক করার জন্য তিনি ঘোষণা করলেন, মানুষ প্রকাশে স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারবে। তখন খ্রিস্ট ধর্মের দুটি প্রধান মতবাদ ছিল, যারা তাকে আল্লাহর নবী মানতেন এবং যারা তাকে খোদার পুত্র মানতেন। সম্রাট কনস্ট্যান্টাইন একটি বিশাল পরিষদ ডাকলেন। এই মিটিংয়ে ঈসা আল্লাহর নবী এই ধারণা বাতিল করে দেওয়া হল এবং তাকে খোদার পুত্র বলে ঘোষণা করা হল। এরপর যারা তাকে খোদার পুত্র মানতে অস্বীকার করত, তাদের বাইবেল পুড়িয়ে দেওয়া হতো এবং তাদের হত্যা করা হতো। ওই পরিষদ বাইবেলের ২৭টি ভিন্ন ভিন্ন সংস্করণ নির্বাচন করল, যেখানে তাকে খোদার পুত্র বলা হয়েছে, এবং বাকি সব সংস্করণ পুড়িয়ে দিল। হজরত ঈসা আলাইসাল্লামকে হত্যার ষড়যন্ত্র ছিল ইহুদিদের সবচেয়ে বড় ভুল। এরপর আল্লাহ তাঁদের ওপর একের পর এক অভিশাপ নাজিল করলেন। রোমান সম্রাট টাইটাস বিশাল সৈন্যবাহিনীসহ জেরুজালেমে এলেন এবং ইহুদিদের উপাসনালয় টেম্পল সম্পূর্ণভাবে ধ্বংস করে দিলেন। রোমানরা ১০ লাখেরও বেশি ইহুদিকে হত্যা করল, হাজার হাজার ইহুদিকে দাসে পরিণত করল এবং শেষ পর্যন্ত তাদের জেরুজালেম থেকে বের করে দিল। এরপর ইহুদিরা সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। তারপর রোমান সম্রাট কনস্ট্যান্টাইন খ্রিস্টধর্ম গ্রহণ করলে রোমানরা ইহুদিদের হত্যা করতে শুরু করল, কারণ তারা ইহুদিদের ঈসা আলাইসাল্লামের হত্যাকারী মনে করত। এই শত্রুতা শতাব্দী ধরে চলল। হাজার বছর ধরে ইহুদিদের ওপর অত্যাচার করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর খ্রিস্টানদের সাহায্যেই পরবর্তীতে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ তাদের ধর্মগ্রন্থে লেখা ছিল, জেরুজালেমে তৃতীয় টেম্পল তৈরি হলেই ঈসা আলাইসাল্লাম আবার পৃথিবীতে আসবেন। কিয়ামত বা মহাবিচারের দিনে আল্লাহ হজরত ঈসা আলাইসাল্লামকে জিজ্ঞাসা করবেন, তুমি কি মানুষকে বলেছিলে যে তুমি এবং তোমার মা আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য? হজরত ঈসা আলাইসাল্লাম আরজ করবেন, হে আল্লাহ, আমি কখনোই এমন কথা বলিনি। যদি বলতাম তবে আপনি অবশ্যই তা জানতেন। এটি আপনারই সিদ্ধান্ত। আপনি চাইলে তাদের ক্ষমা করে দিন অথবা তাদের ওপর আজাব নাজিল করুন।
হজরত ঈসা আলাইসাল্লামের এই গল্প আমাদের শেখায় যে কিভাবে মানুষের ভুল ব্যাখ্যা এবং রাজনৈতিক স্বার্থ একটা সত্য ধর্মকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে।